নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুবোধ ঘোষের লেখা একটি অসাধারণ ছোট গল্প। গল্পের নাম পিছুডাকে। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প পিছুডাকে। জেঠিমা, মেজমামি আর হেনা বৌদি তিনজনেই খুব ব্যস্ত হয়ে আর একসঙ্গে ঘরের ভিতরে ঢুকলেন। সবারই মুখে এক জিজ্ঞাসা, কই শুভা, তোর বাক্সটা কোথায়? শুভা বলে, ওই তো। তিনজনেই আবার একসঙ্গে ব্যস্ত হয়ে বাক্সটার কাছে এগিয়ে গেলেন। শুভা জিজ্ঞাসা করে, কি ব্যাপার? জেঠিমা বললেন, বাক্সটা বেশি ভারী হয়ে গিয়েছে, একটু হালকা করে দিতে হবে। জেঠিমার কথা সরল অর্থ এই যে বাক্সের ভিতরে এত বেশি জামা কাপড় ঠাসা হয়েছে যে বাক্সটা খুব ভারী হয়েছে। যাতে বাক্সটা বেশ একটু হালকা হয়ে যায় সেজন্য যা করা দরকার তাই তিনি করতে চান। তার মানে কিছু জামা কাপড় বের করে নিতে হবে। মেজো মামি বলেন, তাছাড়া বাক্সের জামা কাপড় একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে দিতে হবে না? হেনা বৌদি বলেন, আহা, বাড়িতে এত লোক থাকতে মন্টুকে কে সর্দারি করে বাক্স সাজাতে বলেছিল? শুভা বলে, আমি তো বলিনি, মন্টু তো নিজেই বললে, দিদি আমি তোমার সব জামা কাপড় গুছিয়ে নতুন বাক্সে ভরে দিয়েছি।
ঠিক কথা, 10 বছর বয়সের মন্টুর পক্ষে শুভার বাক্স ঠিকমতো সাজিয়ে দেওয়া সম্ভব নয়। তাই জেঠিমা, মেজমামি আর হেনা বৌদি আবার নতুন করে শুভার বাক্স সাজিয়ে দিয়ে আর একটু হালকা করে দিতে চান। শুভার পুরনো বাক্স থেকে কাপড় জামার টুকিটাকি আরও সব জিনিস তুলে নিয়ে নতুন বাক্সের ভিতরে এলোমেলো ঠেসে দিয়েছে মন্টু। সবাই তাই সন্দেহ করেছেন। শুভার বিয়ে হয়েছে কাল। আজ এই বিকেলে শুভাকে নিয়ে বর আর বরযাত্রীরা সব একটি মোটর বাসে রওনা হয়ে যাবে ধানবাদ থেকে গিরিডি। রাত 8টার মধ্যেই ওরা গিরিডি পৌঁছে যাবে। সেখানে নববধূকে ঘরে তুলে নেবার জন্যে বরণডালা আর শাঁখ বোধ হয় এরই মধ্যে তৈরি হতে শুরু করে দিয়েছে। রওনা হবার সময় হয়ে এসেছে। বরকর্তা বলেছেন ঠিক 3টে 21 মিনিটে যাত্রা লগ্ন। তার মানে আর 20 মিনিট বাকি আছে। শুভার সাজ আগেই সারা হয়ে গিয়েছে। হেনা বৌদি প্রায় 2 ঘন্টা ধরে নিজের হাতে শুভাকে সাজিয়েছেন। তখন কিন্তু কারো মনে হয়নি যে শুভার বাক্সটাকে একটু ভালো করে সাজিয়ে দেওয়া দরকার, যেন বাক্সটা একটু হালকা হয়, যেন বাক্সের ভিতরে কোনো ভুল না থেকে যায়। তিনজনের এই ব্যস্ততা যেন একটা সন্দেহের আর উদ্বেগের ব্যস্ততা। সবারই হঠাৎ মনে হয়েছে যে শুভার বাক্সের ভিতরে একটা ভুল নিশ্চয়ই থেকে গিয়েছে। মন্টুর বুদ্ধি আর কতটুকু। জেঠিমা এক এক করে এক একটা শাড়ি টেনে বার করছেন আর কি যেন দেখছেন, কিন্তু দেখতে না পেয়ে আবার একটা শাড়িকে নামিয়ে ফেলেন। মেজমামি চোখ দুটোকে বাক্সের কাছে নিয়ে এসে কি যেন আবিষ্কার করতে চেষ্টা করেন। শুভা যার নাম, যে মেয়ের কাল বিয়ে হয়েছে, সে মেয়ের বয়স আজ 22 বছর 3 মাস। আজ থেকে 4 বছর আগে সেদিন এই মেয়ের বয়স ছিল মাত্র 18 বছর 3 মাস। সেদিনও এই মেয়ে নববধূ হয়ে নতুন জীবনের পথে যাত্রা শুরু করেছিল, কিন্তু মাত্র 8 মাস পরেই সিঁদুর মুছে দিয়ে সেই মেয়েকে আবার ধানবাদের এই বাড়িতে ফিরে আসতে হয়েছিল। প্রত্যেকেই দুঃখিত হয়েছিলেন। আত্মীয়রা ব্যথিত হয়ে বলেছিলেন, শুভার আবার বিয়ে দেওয়া হোক, বিধবার বিয়ে তো দোষের কিছু নয়। তাছাড়া এই বয়সের একটা মেয়েকে সারা জীবন বিধবা থাকতে দেওয়া চলে না, ওরকম নিষ্ঠুরতার কোনো অর্থ হয় না। সবচেয়ে বেশি দুঃখিত হয়েছিলেন শুভারই শাশুড়ি। তিনি বারবার করে শুভার বাবাকে চিঠি দিয়ে অনুরোধ করেছিলেন, বিয়ে দিন অনাদিবাবু, বিয়ে দিন, আমরা সবাই চাই শুভার আবার বিয়ে হোক।
আবার বিয়ের কথা শুনে শুভাও কোনো বিদ্রোহ দেখায়নি, শুধু কয়েকটা দিন খুব কেঁদেছিল, তারপর শান্ত হয়ে গিয়েছিল। কোনো সন্দেহ নেই শুভা খুশি হয়েছে। আজই সকালে বরযাত্রীদের সামনে বসে শুভা তিনটে গান গেয়েছে। সিঁথিতে সিঁদুর দেখে শুভার চোখ একবার শুধু ছলছল করেছিল, তারপর সেই ছলছলে চোখেই হেসে উঠেছিল। কিন্তু যাত্রা লগ্নের 20 মিনিট আগে হঠাৎ এই তিন অভিভাবিকা এত উদ্বিগ্ন আর ব্যস্ত হয়ে উঠলেন কেন? মন্টুর বুদ্ধির ওপর এত সন্দেহ বা দেখা দিল কেন? শুভাও স্পষ্ট করে ঠিক বুঝে উঠতে পারে না কেন সবাই বাক্সটাকে হালকা করে দেবার জন্যে আর ভালো করে সাজিয়ে দেবার জন্য এতটা ব্যস্ত হয়ে উঠলেন। সত্যি কথা, মন্টুর বয়স 10 বছর হলেও মন্টুর বাক্স সাজাবার দক্ষতা কারোর চেয়ে কম নয়। এই তো মাত্র 10 মাস আগে হেনা বৌদির বোন সুলেখার বিয়ে তো ধানবাদের এই বাড়িতেই হয়েছিল। সুলেখার বাক্সে কাপড় জামা ভরেছিল আর সাজিয়ে গুছিয়েছিল কে? এই মন্টুই তো। কই সেদিন তো এরা কেউ আপত্তি করেনি, কেউ উদ্বিগ্ন হয়ে সুলেখার বাক্স হালকা করবার জন্য ছুটে আসেনি। বাক্সটা প্রায় খালি হয়ে গেছে, প্রায় সব জামা কাপড় বাক্সের ভিতর থেকে বের করে ফেললেন জেঠিমা। মেজমামি হঠাৎ বলে উঠলেন, এই তো, এই তো পেয়েছি। সঙ্গে সঙ্গে হেনা বৌদি বাক্সটার ভিতরে হাত চালিয়ে দিয়ে একটা বস্তু তুলে নিলেন। হাঁপ ছাড়েন জেঠিমা। যাক, এবার সব জামা কাপড় বাক্সের ভিতরে ভরে দাও হেনা। মেজমামি হাসেন। সত্যি কথা, হেনা কিন্তু মন্টুর মতন অত সুন্দর করে বাক্সের ভিতরে কাপড় জামা সাজিয়ে দিতে পারবে না। হেনা বৌদিও হাসেন। পারতাম, কিন্তু আর তো সময় নেই। শুভার দুই চোখ এইবার অপলক হয়ে বাক্সটার দিকে তাকিয়ে থাকে। হেনা বৌদি যে বস্তুটাকে বাক্সের ভিতরের কাপড় জামার শেষ স্তরের তলা থেকে তুলে নিয়ে আঁচলের আড়ালে লুকিয়ে রেখেছেন, সে বস্তুটির পরিচয় জানে শুভা। আজ প্রায় 3 বছর ধরে এই বস্তুটি এই বাক্সের কাপড় জামার শেষ স্তরের আড়ালেই পড়েছিল। একটি ফটো, 4 বছর আগের ফটো। শুভার কাঁধে হাত রেখে দাঁড়িয়ে আছে আর হাসছে নবেন্দু, শুভার স্বামী নবেন্দু। সে নবেন্দু আজ আর নেই। নবেন্দু আজ নেহাতি একটা ফটোর নবেন্দু।
এই ফটো আজকের নবেন্দু শুভার বাক্সের ভিতরে একটুও মানায় না। খুব ভুল হবে যদি ওই ফটো শুভার বাক্সের ভিতরে থেকে যায়। শুভা চুপ করে বসে দেখতে থাকে। হেনা বৌদি আবার সায়া, কাপড়, জামা নতুন বাক্সের ভিতরে ভরে দিলেন। বাইরের বারান্দা থেকে অনাদিবাবু ডাক দেন, কই গো তোমরা সব কোথায়? জেঠিমা বলেন, আয় শুভা আয়। শুভা হাসে। বাক্সটা এইবার বোধহয় খুব হালকা হয়ে গিয়েছে জেঠিমা। জেঠিমা, হ্যাঁ কি বললি? শুভা আবার হাসে, আর হাসতে গিয়ে দুই চোখ জলে ভরে যায়। ঠিকই সত্যি, বাক্সটা এইবার খুব হালকা হয়ে গেল।